হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি কিন্তু আজকেও আবারও বিজনেসের প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন। তো প্রথমে আগে দেখিয়ে দিচ্ছি, আমার এই টেবিলটা কিন্তু 6 ফিট লম্বা এবং 3.5 ফিট পাশে আমি এই টেবিল ক্লথগুলো বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করে থাকি। আশা করছি আপনাদের মেজারমেন্ট নিয়ে কোনো টেনশন নাই। আপনাদের যাদের টেবিল 6 ফিট এবং 6 ফিটের একটু নিচে 4 ফিট পর্যন্ত হলেও কিন্তু আমার এই ক্লথগুলো আপনারা নিতে পারবেন। আর আজকে একটু ক্লথগুলো একটু দেখিয়ে দিই। প্রথমে দেখিয়ে দিচ্ছি, এই ক্লথগুলো আপনাদের খুবই পছন্দের এবং সবগুলোই জানেন চায়না প্রোডাক্ট। তো ভালো করে একটু দেখিয়ে দিই। তার আগে বলে দিচ্ছি, পুরো বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি পাঠাও অ্যাপের মাধ্যমে। এখানে আমরা এক টাকাও অগ্রিম নেই না। আর প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা কিন্তু আমি একদম পুরো ডিটেলস যেহেতু ভিডিওতে বলে দেই, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন। এবং তো আপনারা কিন্তু দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্টগুলো কনফার্ম করবেন। যেহেতু আমি পুরোটাই এখন আমি বলে দিচ্ছি, এই প্রোডাক্টটি হচ্ছে ডাবল লেয়ারের, পিছনের পাটটা হচ্ছে একদম শার্টিং মোটা একটা কাপড় দিয়ে করা, আর চতুর্থ সাইডে হচ্ছে এরকম লেজ ওয়ার্ক করা আছে, এরকম লেজ ওয়ার্ক করা। আর ভিতরের যে অংশটা কাজ করা দেখতেছেন, এটা হচ্ছে নেটের উপরে। এই তো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নেটের উপরে এই যেরকম জরি সুতা দিয়ে পুরোটাই এরকম এমব্রয়ডারির কাজ করা, খুবই সুন্দর কোয়ালিটিফুল, খুবই ভালো একটা কি বলবো, অনেক অনেক অসাধারণ একটি কালেকশন। তো এটার ভিতরে কিন্তু তিনটা colour available, light golden, deep golden এবং সিলভার কালার। তো আপনাদের যার যেটা ভালো লাগে সেটাই অর্ডার কনফার্ম করবেন। তো নেক্সটে চলে যাই।
এর ভিতরে যে
বলছিলাম লাইট গোল্ডেন, লাইট গোল্ডেন হচ্ছে এই কালারটা। ও সরি, আমি গতটাতে দাম বলতে ভুলে গেছি। এগুলা ক্লথ কিন্তু থাকছে মাত্র মাত্র 2450 টাকায়। আপনারা অন্যান্য পেজ ঘুরে দেখে আসবেন, এর চেয়ে কম দামে যেখান থেকে পাবেন সেখান থেকেই নেবেন। আপনাদের কাছে আমার কোনো দাবি থাকবে না। কিন্তু আজকে যারা প্রোডাক্ট দেখবেন, আপনারা শুধু আমার প্রোডাক্টের কোয়ালিটি এবং কেমন হয়েছে সেটা কমেন্ট করে গেলেই আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি থাকবো। আশা করছি আপনাদের এই কমেন্টটুকু আমি পাবো যারা আজকে আমার ভিডিও দেখছেন। তো এই তো এত সুন্দর একটা কালেকশন, বিশেষ করে যাদের অনেকেই ভাবছেন মেয়ে বিয়ে দিব বা ছেলে বিয়ে দিব, বাসায় কোনো বিয়ে বা কারো বিয়েতে গিফট করার জন্য কিন্তু আমি কিন্তু এই প্রোডাক্টটা একদম সিলেক্ট করব। কারণ আপনারা খেয়াল করেছেন, আপনারা যারা আমার ডেইলি ভ্লগ দেখেন, আমি কিন্তু গত 2 মাস আগে আমি আমার এক জজ ভাইয়ের মেয়ের বিয়ে খেতে গিয়েছিলাম। তো ভাবির হচ্ছে 2 মেয়ে একসাথে বিয়ে হয়েছে, 15 দিনের আকপাশে অনুষ্ঠান ছিল। তো আমি কিন্তু 2 মেয়েকে গিফট করেছি এই ক্লথগুলা, এবং ভাবির মেয়েরা এত এত পছন্দ করছে যে আন্টি আপনার চয়েস এত সুন্দর আর এত সুন্দর কালেকশন দিয়েছেন। তো এক মেয়ে তো আমেরিকায় চলে গেছে, তো ও আমেরিকায় নিয়ে গেছে, ওর শাশুড়ি সবাই খুব পছন্দ করছে। তো এই যে বললাম যে আপনারা কিন্তু গিফট হিসাবে এই প্রোডাক্টগুলো দিতে পারেন। অনেকেই হয়তো বিয়েতে যাবেন বা কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু এই আইটেমগুলো খুবই চয়েসেবল এবং খুবই সুন্দর এবং একদম ইউনিক একটা মানে আপনার গিফটের জন্য ইউনিক একটা আইটেম হবে। তো এটাও নিতে পারবেন 2450 টাকা। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর আপনাদের প্রোডাক্টে যদি আপনারা কিভাবে অর্ডার করবেন, সেক্ষেত্রে আপনারা শুধু প্রোডাক্টের এভাবে একটা স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা ফোন নাম্বার দিয়ে ওখানে অর্ডার করলেই আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। তো চলুন নেক্সট কালেকশনে যাই।
হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমি ডাইনিংয়ে দেখাচ্ছি না, ডাইনিংয়ে শুরু করলাম কিন্তু ওখানে এতটা গরম, আমি কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে আমার যে বিজনেসের রুম আছে বিজনেসের রুমে চলে আসছি। তো এইখান থেকে প্রোডাক্টগুলো আপনাদের আস্তে আস্তে আমি যতটুকু পারি একটু বিছিয়ে দেখিয়ে দিব। তো আশা করছি পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন, কারণ একদম রুমের বাইরে থাকা যাচ্ছিল না আর প্রচণ্ড গরম, ফ্যান তো দেওয়া যায় না। আর এসি যদি দিতে হয় আমাকে দুটো এসি চালু করতে হবে, ড্রয়িং ডাইনিং আমার ওপেনিং, তো দুইটা যদি চালু করতে যায় আমাকে 2.5 টন 2.5 টন 5 টন, তো বুঝতেই পারছেন তো কতক্ষণ সময় লাগে একটা ভিডিও করতে। তো আমি কিন্তু চলে আসছি আমার বিজনেসের রুমে। তো চলুন, আপনাদের দেখতে হয়তো আজকে একটু অসুবিধা হবে, তারপরেও একটু কষ্ট করে দেখে নেবেন। আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে।
তো প্রথমে বলে দিচ্ছি এই যে এই ম্যাটটার কথা, কারণ এই ম্যাটটা নিয়ে অনেকেরই অনেক যে আপু আমার এনে দিবেন, আমি একটাই রেখে দিয়েছি আমার জন্য, বাকিগুলো সেল হয়ে গেছে। তো ইনশাল্লাহ নেক্সট মান্থে আপনাদের অক্টোবরে আমি কিন্তু ফার্স্ট উইকেই যারা যারা আমার কাছে প্রি অর্ডার করেছিলেন সবাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ম্যাটগুলো এত সুন্দর, একদম একটা কি বলবো, একটা অ্যাস্থেটিক লাক্সারি একটা ভাইব দেয়, খুবই সুন্দর, খুবই সুন্দর পাটের, এটা জুটের। তো এগুলা এটা তো এই জন্য আপডেট একটু দিয়ে দিলাম, গতকালকে কয়েকজন আপু নক দিয়েছে, তো এটা এখন নাই আপাতত আমার কাছে। আর যেটা অ্যাভেলেবল হয়েছে সেটা হলো যে এগুলা ট্রান্সপারেন্ট গ্লাস পেপার যেটা, সেটা আপনার লেস আছে হচ্ছে সিলভার কালারেরও আছে, এরকম গোল্ডেন কালারেরও আছে। তো আপনাদের যার যেটা, তো আমার মনে হচ্ছে সিলভার কালার, সরি সিলভার কালার শেষ হয়ে গেছে, মাত্র মনে হয় এক পিস আছে। যে নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। সিলভার কালার এক পিস আছে, আর এদিকে আছে গোল্ডেন কালার হচ্ছে আছে 3 পিস। আপনাদের যার যার লাগবে অর্ডার করে দিবেন। তো এই গোল্ডেন এই গ্লাসের 3 পিস ট্রান্সপারেন্ট। আর অনেকেই চাচ্ছেন যেহেতু আমার টেবিল ক্লথগুলোর পাশ দিয়ে হচ্ছে এরকম লেজ ওয়ার্ক করা, তো ওখানে যদি ওরকম লেজের যে ট্রান্সপারেন্ট গ্লাস দিলে ওই লেজটা একটু দেখতে কম দেখা যায়, একটু খারাপ লাগে, মানে অতটা সুন্দর লাগে না। সেই জন্য অনেকে বলেছেন যে আমাকে লেজ ছাড়া যে ট্রান্সপারেন্ট গ্লাস পেপার সেটা দিবেন। ওই আপুদের জন্য এটা নিয়ে আসছি। তো আপনাদের যদি কারো ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে দুই কোয়ালিটির আছে, একটা আছে 350 টাকা আর একটা আছে
480 টাকা। আপনারা যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। একটা দামি আছে, একটা কম দামি আছে। এখানে দুই ডিজাইনের আছে, এটা বলে দিচ্ছি, আপনারা শুধু দামটা উল্লেখ করে আমি সেটা দিয়ে দিব। এখানে দুই কোয়ালিটির আছে। তো ট্রান্সপারেন্ট গ্লাসগুলো দেখিয়ে দিলাম। এখন চলুন দেখাই হচ্ছে এই যে কাটওয়ার্কের। শুরু করেছিলাম হচ্ছে গোল্ডেন এই ক্লথগুলো দিয়ে, এখন আমি কাটওয়ার্কের দেখিয়ে দিচ্ছি। তো কাটওয়ার্কের যে লেস এই কাজ করা এই ক্লথগুলো হচ্ছে আমার কাছে এসেছে দুই ডিজাইনের। এটা হচ্ছে গোল্ডেনের মাঝে একটু ক্রিম কালার, গোল্ডেনও না ক্রিম কালার, পুরোটা কিন্তু দেখেন কি সুন্দর কাজ করা, একদম পেটটা সুন্দর একটা কাজ করা। আর এই যে আজকে কেমন হবে ভিডিওটা বুঝতে পারতেছি না, আমি তো দেখতেও পাচ্ছি না, ব্যাক ক্যামেরায় করতেছি। তো এই যে এটা হচ্ছে মাঝখানে, যাদের রানার এই ক্লথটা বিছালে রানারের কোনো প্রয়োজন না। আর এটা কিন্তু একদম হাই কোয়ালিটির, এটার দাম থাকছে হচ্ছে 2650 টাকা। আপনাদের আগে বলে দিচ্ছি, এটার দাম কিন্তু 2650 টাকা। আর খুবই ভালো মানের কোয়ালিটি, আর এটা কিন্তু সুন্দর একটা গ্লেজ দেয়। আপনারা খেয়াল করেছেন কিনা আর একটু কাছ থেকে দেখিয়ে দেই, কাপড়টা দেখেন কত ভালো মানের। তো এই তো এই ক্লথটার মধ্যে দুটো ডিজাইন আছে, একটা হচ্ছে ক্রিম কালার আর একটা হচ্ছে সাদা কালার। আর সাদা কালারের মধ্যে ডিজাইনটা হচ্ছে এরকম। একটা প্রোডাক্ট দেখাতে গেলে আমাদের যে কি পরিমাণ কষ্ট করতে হয়, অনেক আপুরাই বলেন আপু আপনার প্রোডাক্টগুলো, আসলে আমরা যে কি পরিমাণ কষ্ট করি, যে দেখেন এই প্রোডাক্টগুলো আবার আমাকে নতুন করে আবার ভাঁজ করতে হবে, এবং এটা নিয়ে আমি লাইভ করব, লাইভে আবার আবার খুলতে হবে, আবার দেখাতে হবে, আবারও ভাঁজ করতে হবে। তো যাই হোক, এই কাজটাই যেহেতু আমি বেছে নিয়েছি, আমার ভালোই লাগে কাজ করতে। আপনাদের একটু দেখিয়ে দেই। এই যে এটারও মাঝখানে এরকম সুন্দর করে পুরোটা জুড়ে কাজ করা। আর এটার ভিতরে আরেকটা জিনিস কি, এটার ভিতরে হচ্ছে জল ছাপের এরকম একটা কাজ করা আছে। তো যারা সাদা কালার পছন্দ করেন তারা কিন্তু এটা অনায়াসে নিতে পারবেন। এরকম পুরোটা জুড়েই হচ্ছে চতুর্পাশে এরকম কাজ করা, আর মাঝখানটা হচ্ছে এরকম। একটু বুঝে নেবেন। আর আজকে যারা নতুন এসেছেন আমার ভিডিও দেখতে, তাদেরকে বলবো আমার নেক্সট বলে আগের যে ভিডিওগুলো আছে সেগুলো একটু দেখে নেবেন। আগের যে ভিডিওগুলো আছে একটু দেখে নেবেন, সেখানে কিন্তু পুরো ডিটেলস আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি। তো আজকে এভাবে দেখাচ্ছি, কি আর করব, গরমে একদম টেকা যাচ্ছে না। এখন চলে আসলাম হচ্ছে এই যে কম দামিগুলা। এটা হচ্ছে, এটা কিন্তু খুবই মানে গর্জিয়াস, প্লাস হচ্ছে দামের দিক দিয়ে আমি বলবো এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন ক্রিম কালারের ভিতরে মাঝখানে কিন্তু এই যে মাঝখানে যে মাঝ টেবিলের মাঝ বরাবর যেটা থাকবে সেটা কিন্তু এরকম কাজ করা।
মাঝ বরাবর থাকবে এরকম কাজ করা। তো এই জায়গাটায় হচ্ছে পাশ দিয়ে চতুর্পাশে এরকম লেজ ওয়ার্ক করা, আর মাঝ বরাবর থাকবে। এটারও দাম থাকছে হচ্ছে 1750 টাকা। দেখেন কি সুন্দর কাজ করা, কাপড় পুরোটা জুড়ে। তো এটারও দাম থাকছে 1750 টাকা। তো এই কালারটার আরেকটা কালার হচ্ছে গোল্ডেন কালার। হোয়াইট কালারটা ছিল, হোয়াইট কালারটা এখন আপাতত নাই, এখন হোয়াইট কালার যারা পছন্দ করবেন আপাতত দিতে পারবো না। এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারও সেম এজের ভিতরে এরকম লেজ ওয়ার্ক করা, আর চতুর্পাশে কিন্তু এরকম লেজ ওয়ার্ক করা। তো আপনারা চাইলে কিন্তু যার যার দরকার ঝটপট অর্ডার কনফার্ম করে দিন। এটা হচ্ছে গোল্ডেন, তো গোল্ডেনটাও দেখিয়ে দিলাম। এখন হচ্ছে সবচেয়ে মানে কি বলবো ভাইরাল যে কালেকশনটা সেটা একটু দেখাবো আপনাদের। এই যে এটার জন্য তো প্রতিদিন আমার কাছে নক আসে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই প্রোডাক্টটা কি যে বলবো, এইটা আর হচ্ছে এইটা, মানে আমি এই তিনটা, এই যে গোল্ডেন, এই গোল্ডেন এইটা আর হচ্ছে এইটা, আর এই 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 কাজের ভিতরে যে তিনটা কালার আছে, তিনটা কালারই আলহামদুলিল্লাহ আপনাদের এত এত পছন্দ, আমি কি বলবো, আমি খুবই খুশি আপনাদের ভালোবাসা পেয়ে আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু এই যে ক্রিম কালারের মধ্যে ক্রিম বা অফ হোয়াইটও বলতে পারবেন, সেটার সাথে হচ্ছে যে মাল্টি কালার লেস দিয়ে কাজ করা, মাল্টি কালার লেস দিয়ে কাজ করা। এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট এবং খুবই সুন্দর, আপনার বাসাটাকে একদম কি বলবো, দেখুন একটু ভালো করে, যা যা দরকার স্ক্রিনশট নেবেন। আর লেস কিন্তু এভাবে পুরোটা জুড়ে লেস ওয়ার্ক করা আছে। আর যারা প্রোডাক্টগুলো নিতে চান, আজকে ভিডিও দেখবেন, নতুন যারা এসেছেন তাদেরকে বলবো আপনারা কিন্তু আমার আগের ভিডিও একটু বিজনেসের ভিডিও দেখে নিতে পারেন, সেখানে ভালোভাবে ডিটেলস দেখানো আছে। আর আজকে আমি যতটুকু পাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এই কালেকশনটার মধ্যেও অনেক অনেক কালার ছিল, কয়দিন আগে মেরুন কালার ছিল, সাদা কালার ছিল, এখন কিন্তু আমার কাছে আর কোনো কালারই অ্যাভেলেবল নাই, জাস্ট শুধু এই দুইটা কালার অ্যাভেলেবল আছে। আর একটা কালার হচ্ছে গোল্ডেনের সাথে গোল্ডেন লেস ওয়ার্ক। এটাও খোলার পরে যা ভাল লাগে দেখেন কত সুন্দর, একদম কি বলবো, আমার প্রোডাক্ট বলে কথা না, মানে আমি যে বিক্রি করছি আপনাদের বলছি সুন্দর সেটা না, আপনারাই বলুন। আপনাদের কাছে আমি তো সবসময় বলি আমার প্রোডাক্টগুলো আপনাদের নিতেই হবে তা না, কিন্তু প্রোডাক্টগুলো সম্পর্কে একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। যারা আজকে ভিডিও আমার দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগে। দেখেন কি সুন্দর। তো এটার মধ্যে শুধু দুইটা কালার আছে, যার যেটা লাগবে সে সেটা অর্ডার করবেন। আর হচ্ছে যেটা 1350 টাকার যে কালেকশন, এটা তো আলহামদুলিল্লাহ কি পরিমাণ যে চাহিদা কি বলবো আপনাদের। এটার মধ্যে তো দুটা এখন আপাতত দেখেন, আমি কয়দিন আগে আপনাদের ভিডিও দিলাম না যে এত এত কালেকশন আছে, এখন মাত্র দেখেন এই দুইটা ডিজাইন আছে।
এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে কফি কালার সুতা দিয়ে কাজ করা, আর পাড়টা হচ্ছে এরকম কাটওয়ার্কে করা, এরকম নর্মাল, কিন্তু জিনিসটা কিন্তু এই যে দুইভাবে ব্যবহার করা যাবে। এই পাশে আপনি ব্যবহার করতে পারবেন, এই পাশেও ব্যবহার করতে পারবেন। আর একদম সবগুলা কাপড় হচ্ছে ওয়াশেবল। আমার সবগুলা ক্লথ, যতগুলা ক্লথ আছে এখন পর্যন্ত সবগুলাই হচ্ছে ওয়াশেবল এবং খুব সুন্দরভাবে ময়লা উঠে যাবে। যেমন এই যে এই ক্লথগুলা, আর এই ক্লথগুলো তো আপনাদের সাথে বলেছি, এটা কিন্তু কম্বো অফার চলতেছে। রানার এবং ক্লথ যদি একসাথে ম্যাচিং নেন তাহলে 3000 টাকা। এমনি দাম আসে হচ্ছে 3100 টাকা, 100 টাকা এখানে ছাড় আছে। আপনারা চাইলে নিতে পারবেন 3000 টাকা দিয়ে। দুইটা যদি একসাথে নেন, যেমন এই যে রানারের সাথে ম্যাচিং করে এখানে তিনটা কালার আছে, এটার সাথে তিনটা কালার আছে। এই যে রানারের সাথে ম্যাচিং করে গোল্ডেনের সাথে গোল্ডেন, আর এই যে সবুজের সাথে হচ্ছে সবুজ, এটা হচ্ছে সবুজের সাথে এরকম সবুজ। যারা মাল্টি কালার পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। তো এটার সাথে এটা এই যে আছে, আর এটার সাথে আছে এটা, এই যে এটার সাথে হচ্ছে এটা লেস ডিজাইন, একদম কম্বো সেট। কম্বো সেট বললেই আমার পেজে এটাই হচ্ছে কম্বো সেট। কম্বো সেট বললে আমি বুঝতে পারবো, আর যে কালারটা পছন্দ সেটা শুধু একটু বলে দিবেন। আর এই যে রানারগুলো দেখিয়ে দিচ্ছি, কিছু রানার আছে। এইটাও হচ্ছে রানার, এইটা হচ্ছে ম্যাক্রনের, আর এটা হচ্ছে এগুলাকে নেট কাপড় বলে মনে হয়, নেট কাপড়ের। এটা হচ্ছে নেটের, এগুলা কিন্তু লম্বায় হচ্ছে 7 ফিট, আর এটা লম্বায় হচ্ছে 6.5 ফিট এগুলা। আর এটা হচ্ছে 6 ফিট লম্বা। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা দিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। এই তো, এই যে রানারগুলো আছে, আর ওই যে সেট ম্যাচিং করাও আছে, আরও কিছু রানার মনে আছে, আজকে আর দেখাচ্ছি না। এই যে এখন দেখাচ্ছি এই যে 1350 টাকার যেটা, সেটার ভিতরে শুধু এই দুইটা কালেকশনই এখন আমার কাছে অ্যাভেলেবল আছে। একটা হচ্ছে যে ক্রিম কালারের ভিতরে এরকম ফুল কাজ করা, পুরা বডির সেম এই কাজ করা, এটা এই দুটো ডিজাইন আছে। আগে দেখালাম যে গোল্ডেন আর এইটা অফ হোয়াইটের মধ্যে। এই হচ্ছে দুটো ডিজাইন। আজকের প্রোডাক্টগুলো এভাবে আপনাদের সাথে দেখিয়ে দিলাম, আজকে আর দেখাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।